সোনার বাজারে মোটামুটি অনিশ্চয়তা দেখা যাচ্ছে, কোনোদিনও দাম কমছে তো কোনোদিনও আবারও বাড়ছে। তাই যদি বিনিয়োগ করতে চান অবশ্যই বাজার পরিস্থিতি দেখতে হবে। তবে যদি সোনা কেনার পরিকল্পনা থাকে তাহলে কিন্তু দাম কমার সুযোগকে কাজে লাগাতে পারেন। প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েও সিদ্ধান্ত নিতে পারেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন মোটামুটি তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক প্রথমেই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার তিনশো আটানব্বই টাকা, চার গ্রামের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, আট গ্রামের দাম পঁচাত্তর হাজার একশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার নশো আশি টাকা এবং এক ভরি সোনার দাম চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক লাখ ন হাজার ছশো ষোলো টাকা। এবার দেখে নেবো আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো পঞ্চাশ টাকা, চার গ্রামের দাম পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম উননব্বই হাজার পাঁচশো টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চার হাজার তিনশো একানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটে এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো তেইশ টাকা, চার গ্রামের দাম উনত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা, আঠেরো ক্যারেটে আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার দুশো তিরিশ টাকা এবং আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁচাশি হাজার চারশো চোদ্দো টাকা। এদিকে আজকে দিনের রূপোর এক গ্রামের দাম ছিয়ানব্বই টাকা, আট গ্রাম রূপোর দাম সাতশো পঁচাত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো উনসত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম ন হাজার ছশো নব্বই টাকা। আসুন জেনে নেওয়া যাক এবার কেউ যদি মনে করেন যে আজকের দিনে সোনা বিক্রি করবেন কত দাম পাবেন মোটামুটি। আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে সাত হাজার নশো টাকা থেকে আট হাজার চারশো টাকার মধ্যে। দেখুন, আমাদের সোনা কেনা বা বিক্রির সময় কিন্তু কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখা আবশ্যক, যেমন সোনার বিশুদ্ধতা আর গয়নায় হলমার্ক। সোনার বিশুদ্ধতা ক্যারেটে প্রকাশ করা হয়। চব্বিশ ক্যারেটের পাকা সোনার নিরানব্বই দশমিক নয় শতাংশ খাঁটি, বাইশ ক্যারেটের সোনা বিরানব্বই শতাংশ খাঁটি এবং চোদ্দ এবং আঠেরো ক্যারেটের সোনা যথাক্রমে আটান্ন দশমিক তেত্রিশ শতাংশ এবং পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা থাকে। আর গয়নায় হলমার্ক হচ্ছে হলমার্কে জুয়েলারের শনাক্তকরণ চিহ্ন, হলমার্কিংয়ের বছর, ক্যারেট এবং ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের স্ট্যাম্প উল্লেখ থাকে। বিআইএস স্ট্যাম্প হল একটি সার্টিফিকেট যা নিশ্চিত করে যে গয়নাটি ব্যুরো কর্তৃক নির্ধারিত মান অনুসারে তৈরি করা হয়েছে। এর পাশাপাশি জুয়েলারদের ব্যক্তিগত হলমার্কও থাকে, তাতে ধাতুর বিশুদ্ধতা ও তৈরির বছর লেখা থাকে। তো সোনা বা রূপো কেনার সময় কিন্তু এগুলো অবশ্যই মাথায় রাখা আমাদের দরকার। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কিন্তু কলকাতার জন্যই প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। আর বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দরের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি, আবার তার উপর পাঁচ শতাংশ জিএসটি ধার্য করা হয় মজুরির উপর। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য দামে পার্থক্য হবে যখন আপনারা দোকানে বা সোনা বা রূপো কিনতে যাবেন। তো ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। এরকমই ভিডিও দেখার জন্য, সোনা এবং রূপোর বাজার দরের সাথে আপডেট থাকার জন্য, প্রতিদিনের বাজার দর জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।